কোকো পেটুতে পড়ে, পেটুতে পড়ে, পেটুতে তো পড়ে, পেটুতে পেটুতে পেটু। এখন পেটু দেখাচ্ছি। ওঠো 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 কোকো, কম করবো। ও কিন্তু খুব সুন্দরভাবে কম করতে দেয়, খুব সুন্দরভাবে, তাই না? ওঠো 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 ওঠো, চল ওঠো ওঠো, কম করে দাও, stand, stay stay stay, Kuku stay, Kuku stay. হ্যাঁ, কি হয়েছে? বারান্দায় খুঁড়ি খুঁড়ি করছো? হুম, দেখো ও কিন্তু একটা গোল্ডেন রিট্রিভার। তো আমি যেহেতু রেগুলার আমার এখানে ওর তিনবার করে কোমটা আমি করি, ঠিক আছে? সকালে একবার, খাওয়ার পর একবার, আবার বিকেলবেলা ঠিক ওই টাইমটায় একবার। তাতে কি হচ্ছে দেখো, ওর কিন্তু খুব যে হেয়ার ফল হয় সেটা নয়, এই যে জাস্ট এইটুকু, যেটা কম করলে অটোমেটিক চলে আসে। তো তোমরাও তোমাদের এই টাইমটায় ওদের একটু হেয়ার ফলটা হয়, ঠিক আছে? তো তোমরা যারা চাইছো যে না হেয়ার ফলটা একটু কন্ট্রোল করবে, যারা সাপ্লিমেন্ট প্রোভাইড করতে পারবে না বা কোনো রকম ইয়ে করতে পারবে না, তারা একটা কাজ করতে পারো, কোম্বিংয়ের টাইমিংটা একটু বাড়িয়ে দিও এই টাইমটায়। বিশেষ করে যাদের এরকম লং কোটেড বাচ্চা আছে, ঠিক আছে, তাদের জন্য কোম্বিংয়ের টাইমটা কিন্তু একটু বাড়িয়ে দিও। এক তো কোম্বিংয়ে ওদের ব্লাড সার্কুলেশনটা খুব ভালো হয়, ঠিক আছে, ওদের স্ট্রেস রিলিফ হয়, প্লাস তোমাদের যে এক্সট্রা হেয়ারটা সেটা কিন্তু হেয়ারের কোটটা ভালো হয়, ঠিক আছে, হেয়ারের ট্যাঙ্গেল ফ্রি থাকে, হেয়ারে কোনো রকম ট্যাঙ্গেল হয় না। তো আর তোমরা যারা চাইছো যে না আমার এক্সট্রা লোমগুলো একটু কম ঝরুক, তো সেক্ষেত্রে কিন্তু কোম করালে ওই এক্সট্রা যে হেয়ারগুলো থাকে না, সেগুলো কিন্তু কোমের মধ্যেই চলে আসে। কোমিংয়ের খুব ভালো একটা সলিউশন। আর তাছাড়া ধরো যারা এছাড়া এই শীতের শুরুতে অনেকেই আছে যে একটুখানি তোমার সাপ্লিমেন্টটা দেয়, যেরকম আমি আমার বাচ্চাদের দিই, প্লাস আমি কিছু কিছু আরও ফুড যেগুলোতে ওদের স্কিন কোট হেয়ার এগুলো ভালো থাকে, ওদের হেয়ার ফলটার একটুখানি ড্রাইনেসটা কম হয়, আমি সেগুলো আমার বাচ্চাকে দেওয়ার চেষ্টা করি শীতকালটায়, ঠিক আছে। সেগুলো তোমরা দিতে পারো। অনেক ধরনের সাপ্লিমেন্ট হয় যেগুলো ওমেগা বেসিস হয়, সেগুলো দিতে পারো, কোনো অয়েল দিতে পারো, পারলে একটুখানি ওদের বডিটাকে একটুখানি মাসাজ করে দেবে, ঠিক আছে। সেক্ষেত্রেও কিন্তু ভালো তোমরা রেজাল্ট পাবে। তোমরা নিজেরাই দেখবে কতটা কোমটা। কোকো ওঠো, চলো। কি করলি বাবা, এটা ছেড়ে যেটা? তুমি তো সুন্দরী মা আমার, তুমি তো আমার সুন্দরী সুন্দরী ছুনু সুন্দরী সুন্দরী কাকা বাবা, কাকা বাবা, সুন্দরী সুন্দরী। আর এটা ম্যান্ডেটারি, চটকু পটকুটা তো চাই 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 চাই। ও এতটাই ভালো, মানে ও পুরো মানে যখন খেলছে খেলছে তারপরে ও পুরো কিন্তু নিজের মতন টুকটুক টুকটুক করে ঘুরছে। ওর এই বারান্দাটা ওর খুব ফেভারিট হয়েছে, ঠিক আছে। আগের বারও এসেছিলো, তখন ও বারান্দায় বসতো, এখনও দেখছো সেম বারান্দাটা ওর খুব প্রিয়, ঠিক আছে। আরে এদের কি বলতো, কোম করা থাকলে না একটা দেখতেও ভালো লাগে, সুন্দর লাগে, তাই না বাবা? তোমাদের দেখতেও তো ভালো লাগে। হ্যাঁ, লেজুটা তো ঘোড়ার লেজুর মতন হয়ে গেছে। হ্যাঁ, ওরে বাবা, এই দিকটা কম। দেখো কত ভালো বাচ্চা, তোমরা এরকম বাচ্চা দেখেছো? ও বলছে এই দিকটা কম করে দাও। খুব সুন্দর কোঅপারেট করে, কম্বিং বলো, তারপরে ধরো ঘুরে এসে যে পটা ক্লিন করে, ওইগুলোতে খুব সুন্দর কোঅপারেট করে।